সৌদি প্রবাসীর বাড়ি থেকে বিপুল পরিমাণ হাতবোমা, পেট্রোল বোমা ও বোমা তৈরির সরঞ্জাম উদ্ধার করেছে পুলিশ। এ ঘটনায় তিন যুবককে আটক করা হয়েছে। গোপন সংবাদের ভিত্তিতে বুধবার দুপুরে পুলিশের একটি দল বাড়িতে অভিযান চালায়। বিকেল 3:15 পর্যন্ত অভিযান চলে। আটক তিনজন হলেন টাঙ্গাইলের রাজ ইসলাম, চাঁদপুরের রাকিব মোল্লা, সুনামগঞ্জের জুয়েল রানা। পুলিশ জানিয়েছে, আগামী ১৩ নভেম্বর আওয়ামী লীগের লকডাউন কর্মসূচি ঘিরে নাশকতার উদ্দেশ্যে এসব বোমা তৈরি করা হচ্ছিল। স্থানীয়রা জানায়, প্রবাসী টিটু সর্দারের ঘরটি এক মাস আগে ওই তিন যুবক ভাড়া নিয়েছিল এবং তারা স্থানীয় কারো সঙ্গে মেলামেশা করত না। ভাঙ্গা থানায় ওসি আশরাফ হোসেন জানিয়েছে, উদ্ধার হওয়া বোমার সঠিক সংখ্যা এখনও জানা যায়নি। ফরিদপুরের পুলিশ সুপার আব্দুল জলিল জানিয়েছে, নাশকতা রোধে গোয়েন্দা নজরদারি আরও বাড়ানো হয়েছে এবং প্রশাসনকে আইনগতভাবে শক্ত হাতে এসব দমন করার আহ্বান জানিয়েছেন।
প্রিয় প্রবাসী, আমরা যারা প্রবাসে কাজ করি, পরিশ্রম করি, আমরা সবাই চাই দেশে একটা ঠিকানা হোক, কিন্তু ভয় পাই প্রতারণা হবে কিনা, নিরাপদ কিনা, টাকাটা হারাবে না তো। আজ আমি এমন একটা প্রজেক্ট সম্পর্কে বলবো যেটা এই ভয়টা দূর করে দিয়েছে। তার নাম প্রবাসীর সিটি লিমিটেড। প্রবাসীর সিটি বাংলাদেশের প্রথম স্মার্ট শেয়ার ভিত্তিক রিয়েল এস্টেট প্রজেক্ট। মানে আপনি মাত্র 5 লাখ টাকা বিনিয়োগে 1% শেয়ার কিনতে পারবেন আর 5 বছরে পাবেন দ্বিগুণের বেশি হালাল মুনাফা। তাহলে আর অপেক্ষা কেন, এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসীর সিটি লিমিটেড প্রবাসী হেলিকপ্টারের একটি অঙ্গ প্রতিষ্ঠান।